বৈদ্যুতিক ইনডাকশন চুলায় নাকি সব ধরনের পাতিল দিয়ে রান্না করা যায় না। হ্যাঁ, কথাটি সত্যি। আর তাই কি কি ধরনের পাতিল দিয়ে রান্না করা যায় সেটা নিয়েই আমার আজকের এই ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Trick Station-এ। Trick Station-এ আমি আমার ব্যক্তি জীবনের বিভিন্ন অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে থাকি। বর্তমানে এই শীতকালে সারা দেশে গ্যাস এবং এলপি সিলিন্ডার গ্যাসের অপ্রতুলতার কারণে বৈদ্যুতিক চুলার ডিমান্ড অনেক বেড়েছে। এখন বৈদ্যুতিক চুলা কিন্তু দুই ধরনের সাধারণত, একটা হচ্ছে ইন্ডাকশন আর একটা হচ্ছে ইনফ্রারেড। দুই ধরনের চুলার পার্থক্য এবং কোনটা আপনার জন্য উপযুক্ত সেটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, যেই ভিডিওটার লিঙ্ক উপরের আইকনে আপনারা ক্লিক করে দেখে নিতে পারেন। আমার বাসায় আমি গেল 2 বছর ধরে এই ইনডাকশন চুলা ব্যবহার করছি। প্রেস্টিজ ব্র্যান্ডের, জানি না ভাই আসল না নকল, আমি ব্যবহার করে মোটামুটি সন্তুষ্ট। বৈদ্যুতিক চুলা কিরকম বিদ্যুৎ খরচ করে সেটা নিয়ে আমার চ্যানেলে live watt meter test video আছে, এই যে উপরে লিঙ্ক দেখতে পাচ্ছেন, দেখে নিতে পারেন। এখন ইনডাকশন চুলার পাতিল প্রসঙ্গে আসি। ইনফ্রারেড চুলায় যে কোনো পাতিল দিয়ে রান্না করা যায়, সিম্পল, কোনো ঝামেলা নেই। কিন্তু ইনডাকশন চুলায় কিন্তু সব ধরনের পাতিল ব্যবহার করা যায় না। ইনডাকশন চুলার জন্য দোকানে আলাদা ধরনের হাঁড়ি বা পাতিল কিনতে পাওয়া যায়। সেখানে যেই কথাটা আপনারা উল্লেখ পাবেন সেটা হচ্ছে যে স্টেইনলেস স্টিল। নর্মাল অ্যালুমিনিয়ামের পাতিল দিয়ে কিন্তু কোনোভাবেই রান্না করা যায় না। আপনার পাতিলটিকে অবশ্যই স্টেনলেস স্টিলের হতে হবে, অথবা কাস্ট আয়রন লোহার হতে পারে, এনামেল কোটেড আয়রন হতে পারে, বা নর্মাল লোহার পাত্র হতে পারে। আবার হ্যাঁ, অনেক ধরনের অ্যালুমিনিয়াম পাত্র থাকে যেটার নিচে ম্যাগনেটিক ইন্ডাকশন বেস দেওয়া থাকে, অর্থাৎ ওইটার বেজের ভিতরে মধ্যে আলাদা একটা অংশ থাকবে যেটা ম্যাগনেটিক এবং ইন্ডাকশন চুলায় কম্প্যাটিবল। এখন এইসব পাতিলের ভাই দাম আছে, হ্যাঁ মোটামুটি। যাই হোক, এটা আমি যখন কিনেছিলাম তখন ছিল এই প্রাইস। একটা মোটামুটি সেট কিনতে গেলে 3-4 ধরনের পাত্র সহ প্রায় 2,500 থেকে 4,000 টাকা খরচ পড়ে যায়। এখন আপনি কিন্তু খুব সহজে আপনার বাসায় থাকা কোনো পাত্র কি ইনডাকশন চুলা সাপোর্টেড কিনা সেটা চেক করে নিতে পারেন। কিভাবে? এই যে একটা ম্যাগনেট দিয়ে কি করবেন, এই যে যেমন এটা আমার একটা কি বলবো প্লেট। এখন এই যে ম্যাগনেটটা দেখুন, এটাতে ম্যাগনেট ধরছে, তার মানে হচ্ছে এটা কিন্তু ইনডাকশন চুলায় কাজ করবে। সুতরাং আপনার বাসায় থাকা কোনো হাঁড়ি পাতিল নিয়ে যদি আপনার কনফিউশন থাকে, প্রশ্ন থাকে, সেটা কিন্তু আপনি খুব সহজেই টেস্ট করে নিতে পারবেন যে সেটা ইনডাকশন চুলায় সাপোর্ট করবে কিনা। আবার আরেকটা বিষয় হচ্ছে যেটা ইনডাকশন চুলার সুবিধা, আপনি যদি কম্প্যাটিবল পাতিল উপরে না রাখেন সে কিন্তু চালু হবে না এবং গরমও হবে না। এটা একটা সুবিধা। আমি দেখুন আমার এই প্লেটের উপরে আমি পানি দিয়েছি, দেখি এটা গরম হয় কিনা। হ্যাঁ, গরম হয়ে গিয়েছে। ওরে বাবা, এটাই ইনডাকশন চুলার সবচেয়ে বড় সুবিধা যে খুব দ্রুত এতে রান্না হয় বা খুব দ্রুত এটা গরম হয়। ইনফ্রারেড চুলায় কিন্তু এটা সম্ভব না, সেখানে অনেক বেশি হিট লস হয়, that means অনেক বেশি বিদ্যুৎ খরচ হয়। এ কারণেই যদিও বা ইনডাকশন চুলায় শুরুতে আপনার চুলা এবং পাতিলের পেছনে ইনভেস্ট করা লাগে, কিন্তু আপনি যদি লং টার্ম বিদ্যুৎ খরচ হিসাব করেন, ভিডিওটা আবারও একটু দেখে নিতে পারেন বিদ্যুৎ খরচ নিয়ে, তাহলে কিন্তু ভাই বলবো যে ইনডাকশন চুলাই লং টার্মে সাশ্রয়ী। এবং এখন তো শিখে গেলেন আপনার বাসায় এক্সিস্টিং কোন কোন পাতিল বা পাত্র ইন্ডাকশন কম্প্যাটিবল, সেটা এখন আপনি আগেই জেনে নিতে পারেন। আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করব, আপনারা যদি ইনডাকশন চুলা কিনবেন এই সিদ্ধান্ত নিয়ে থাকেন, তাহলে আগে চুলাটি কিনে নিয়ে আসুন, বাসায় এসে টেস্ট করুন যে আপনার কোন কোন হাঁড়ি পাতিল ইনডাকশন চুলা কম্প্যাটিবল। এরপর আপনি একটু কয়েক ঘন্টা পর বা পরের দিন বাজারে যান, এবার বুঝে শুনে খরচ করুন। না হলে দোকানদাররা যেই কাজটা করে থাকে, দেখা গেছে চুলার দাম 4-5 হাজার টাকা, এটার সাথে তারা আপনাকে ভুংভাং বুঝিয়ে আরও 5,000 টাকার পাতিলেই বিক্রি করে ফেলবে। আমার কাছে এটা আননেসেসারি মনে হয়। কারণ আমি যেটা এই যে আমি কিন্তু এই দুই ধরনের পাত্র শুধু টাকা দিয়ে কিনেছি, হ্যাঁ, আমার এই চুলার সাথে বাদ বাকি সকল জিনিস আমি দেখছি যে আমার বাসার যেগুলা কম্প্যাটিবল সেগুলা দিয়েই আমি কাজ চালাচ্ছি। এখন ইনডাকশন চুলা নিয়ে আপনাদের এক্সপিরিয়েন্স কি, বা পাতিল নিয়ে আপনাদের কি শেয়ার করার মতো কোনো অভিজ্ঞতা আছে যা আমি এই ভিডিওতে বলিনি? অবশ্যই প্লিজ কমেন্ট বক্সে শেয়ার করবেন। অনেকেই আপনারা যারা অনেক বছর ধরে বৈদ্যুতিক চুলা ব্যবহার করছেন তাদের মতামত জানতে চাচ্ছেন। প্লিজ সবাইকে একটু হেল্প করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং সোশ্যাল মিডিয়াতে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আজকেই আপনি প্রথম ভিজিট করতে এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।